ছয়টি শর্তের মধ্যে প্রথম শর্ত হলো সুন্নি সহিউল আকীদার মুসলমান হতে হবে। কি? সুন্নি সহিউল আকীদার মুসলমান হতে হবে। কোন ওয়াহাবি, কোন আহলে হাদিস, কোন দেওবন্দি, কোন রাফজি, কোন খারজি, কোন শিয়া, কোন গুস্তাখে নবী, কোন বাতিল পন্থী গুমরাহ ব্যক্তি, এই ধরনের ব্যক্তিকে ইমাম বানানো হারাম, আর তাদের পেছনে নামাজ হবে। এটা প্রথম শর্ত। আর দুই নম্বর শর্ত হলো ওই ব্যক্তি যাতে কিরাত শুদ্ধতার সাথে পাঠ করে, মানে কোরআনকে শুদ্ধভাবে তেলাওয়াত করে। পবিত্র কোরআন পারা নম্বর উনত্রিশ সূরা মুজাম্মিল, আল্লাহ পাক বলেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআনকে তারতিল সহকারে পড়ো। কোরআনকে তাজবিদ দিয়ে পড়তে হয়। তাজবিদ অনেক ভাবে হয়, তার মধ্যে একটি হলো কোরআনকে শুদ্ধভাবে সঠিক আওয়াজে পড়া। আওয়াজটা মেটার রাখে না, কিন্তু তাজবিদটা মেটার রাখে। যেভাবে আপনি শব্দগুলো উচ্চারণ করবেন সেটা সঠিক হতে হবে। সদের জায়গায় সিন যাতে উচ্চারণ না হয়, তয়ের জায়গায় তা যাতে উচ্চারণ না হয়। ভুল দুই ধরনের হয়, একটা হয় শব্দের বা হরফের ভুল, আর একটা জাবার জের পেশের ভুল। এটা আর এক রকমের ভুল কি, আপনার আওয়াজ করতে গিয়ে এমন ভুল হলো যে অর্থ ভুল হলো না, কিন্তু ওই শব্দটা ভুল। যেমন সদের জায়গায় সিন পড়লো, তায়ের জায়গায় ত পড়লো, এই শব্দগুলো যদি এইভাবে কেউ পড়ে এটাকে লাহনে জালি বলা হয়। কি বলা হয়? লাহনে জালি। এই ধরনের ভুল করে পড়া হচ্ছে হারাম। আর এইভাবে পড়তে পড়তে যদি অর্থ ভুল হয়ে যায় নামাজটাও ফাঁসে। আর একটাকে বলে লাহনে খাফি, অল্প ভুল, যেটা পড়া মাকরুহ, তবে ওটাকে বারংবার কন্টিনিউ করা যাবে না, শুদ্ধ করার প্রয়াস করতে হবে। যার কিরাত ঠিক নাই তার পেছনে নামাজ হবে না। অতি শীঘ্রই ওই ব্যক্তিকে নিজের কিরাতকে শুদ্ধ করতে হবে, নচেত কিন্তু কিরাত যদি শুদ্ধ না হয়, কোন ব্যক্তির কিন্তু এমন ব্যক্তি যাদের কিরাত সহি আছে তাদের নামাজ তার পেছনে হবে না। আচ্ছা, অনেকগুলো প্রশ্ন এসেছে। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আযানের পরে ও জামাতের আগে সালাত দেওয়া যাবে কিনা ও দিলে কতটুকু সওয়াব আছে? সওয়াব তো অনেক আছে, দেওয়াও জায়েজ আছে। ফুকাহায়ে আহনাফগণ, মুতাআখিরিনগণ একটিকে নিয়ম বলেছেন, যে নিয়মটা ফাতাওয়া আলমগিরিয়ার মধ্যেও আছে, রাদ্দুল মুহতারের মধ্যেও উল্লেখ রয়েছে, যেটাকে তাসবিব বলা হয়। কি বলা হয়? তাসবিব। আযান মানে হয় এলান। আযান কেন দেওয়া হয়? মানুষকে নামাজের দিকে ডাকা হয়, আহ্বান দেওয়া হয়। মনে রাখবেন, জুমার দিনে আল্লাহ রাসূলের জামানায়, এমনকি হযরত ওমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জামানাতেও আযান কিন্তু একটাই হতো। কটা হতো?
একটি আজান হতো। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু জামানা থেকে জুমার দিনে দুইটি আজান শুরু হয়। কেন? মানুষের মধ্যে অলসতা বেড়ে গেছে, মানুষের মধ্যে অলসতা বেড়ে যায়, যাতে বারবার মানুষকে আহ্বান করা হয়, তাই আজান কিন্তু বাড়ানো হলো। অনেক মানুষ বিদাত বিদাত করে বেড়ায় না বিভিন্ন কথায়, তাদেরকে তোমরা জুমার দিনেও তো দুইটা আজান দাও, তো এটাও বিদাত। তো মনে রাখবে, বিদাত মানে এই নয় যেটা নতুন, বিদাত মানে ওটাই বিদাত যেটা হচ্ছে কোরআন হাদিস বিরোধী। ভালো কাজের জন্য যদি নতুন কাজ শুরু করা যায় সেটা খারাপ নয়, ওটা ভালোই হয়। এটাও হাদিস, সহিহ মুসলিমের হাদিস, মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বলের মধ্যে আছে, আল মুজামুল আওসাত লিত-তাবরানির মধ্যে আছে। সেটা কি না, ভালো কাজের জন্য ভালো প্রথা প্রচলন করা নেকির কাজ, সহিহ মুসলিমও আছে, সুনান ইবনে মাজাতেও আছে। মান সান্না ফিল ইসলাম সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা লা ইয়ানকুসু মিন আউজা উজুরিহিম শাই। বিষয়বস্তু হলো যে মনে রাখবেন, তাসবিব কেন দেওয়া হয়, কেন করা হয়, যাতে মানুষের মধ্যে অলসতা বেড়ে গেছে, তাদেরকে বারবার যাতে দাওয়াত দেওয়া হয় নামাজের জন্য। তো মুতাআখিরিনগণ বলেন, আজান দেওয়ার পরে, জামাতের পূর্বে আজানের পরে যে তাসবিব করা হয়, মানে আবার ডাকা হয়, এমনি ভাবে এই নামাজের জন্য এসো, এই নামাজের, এই নামাজের জন্য এসো, এর থেকে ভালো নবীর উপরে সালাম পড়ো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নেকি কতটুকু পাবেন? সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াতের উপর আমল হবে, সহিহ মুসলিম হাদিসের উপর আমল হবে। মাই ইউসাল্লিমু আলাইয়া রুদ্দা ইলাইয়া রুহি, আল্লাহর তরফে আমার রুহি মনোযোগটা ওই উম্মতের দিকে আল্লাহ বাড়িয়ে দেয় যে উম্মতে আমার উপরে সালাম করে। তো নবীর মনোযোগ পাবো, এর থেকে বড় কি হতে পারে? হ্যাঁ, আল্লাহ পাক সওয়াব দান করবেন, এটা হচ্ছে সওয়াব। আর জায়েজ কিনা এটাও বললাম যে জায়েজ আছে, এটা হচ্ছে তাসবিহ। আজকের যুগে কিছু আহলে হাদিস, বিরাদার রাহুলের মতো ব্যক্তি, মুমতাজুলের মতো ব্যক্তি, যারা আজকে পশ্চিম বাংলার বুকে গাঁজাখুরি বক্তব্য দেয়, বাজারি বক্তব্য দেয়, যারা মানুষকে বিভ্রান্ত করে, ষড়যন্ত্র করে, ওই ব্যক্তিরা বলে যে আজানের পরে সালাত দেওয়া হারাম, বিদআত। কেন বলে? বলে যে আজান ওইটাই যেটা সহিহ বুখারী থেকে প্রমাণ, নবী জামানায় হয়েছে। আমরা আরে বোকা, আরে বেটা শোন, তাসবিহ বা সালাতটা আজান নয়, এটা আজানের অংশ আমরা বলছি না তো, আজান তো পার্টিকুলার আলাদা, আজান আগে হয়, সালাত বা পরে দেওয়া হয়। বিষয়বস্তু হলো আজানের সঙ্গে এটাকে আমরা যুক্ত করি না। সুতরাং আজানের সঙ্গে কোনো জিনিস যুক্ত করলে এটা বিদআত হবে, কিন্তু আজান আলাদা, পার্টিকুলার আজান দিলাম পার্টিকুলার ভাবে, আর স্পেসিফিক ভাবে আমরা সালাত দিলাম, এটা বৈধ আছে এবং জায়েজ আছে। জুমার ফরজ নামাজের পরে দরুদ পড়া যাবে কিনা ও পড়লে কতটুকু লাভ আছে, এইটা আমি উত্তর দিয়ে দিলাম সূরা আহজাবের আয়াত। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই মহান আল্লাহ এবং তার ফেরেশতারা দরুদ পড়ে। এ আমার বান্দা, তোমরাও নবীর উপরে দরুদ পড়ো এবং সম্মান সূচক সালাম প্রদর্শন করো। এখানে আল্লাহ বলেন নাই জুমার পরে দরুদ পড়ো না, ফরজ নামাজের পরে দরুদ পড়ো না, মিলাদে দরুদ পড়ো না, এমন কোন শর্ত আছে গো? আপনি বসে পড়লেও দরুদ পড়েন, দাঁড়িয়ে পড়লেও পড়তে পারেন, জুমার পরেও পড়তে পারেন, নামাজের পরেও পড়তে পারেন।
উনি আমাকে ঠকাই দেয়।
তবে নামাজের পরে পড়াটাই যে ফরজ, পড়াটাই যে অনিবার্য, এইটা লাগু করা বিদআত।
আরে আমি তো চাইছি দাদা, আমাকে বলে যে মসজিদে
কিন্তু এটাকে লাগু করে না যে জুমার পরেই পড়তে হবে এমন নয়, পড়লে সওয়াব আছে। আর কেনই পড়বো না ভাই, এক ঘন্টা ধরে নফল নামাজ পড়তে পারলাম আর নবীর উপরে দরুদ পড়তে পারবো না? এ মাহে রমজান পেরোলো। আমি একটু উত্তরটা লম্বা করছি কেন, এখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে। মাহে রমজান পেরোলো না পেরোলো না গো? মাহে রমজান সম্পর্কিত একটা হাদিস আপনারা শুনেছেন, আমি অনেকবার বলেছি। আল্লাহ নবী মসজিদে নববী শরীফের মেম্বারে, প্রথম মেম্বারে পা মুবারক রাখলেন, কদম মুবারক, বলেন আমিন।
সাড়ে একশো
দ্বিতীয় সিঁড়িতে পা মুবারক রাখলেন, বলেন আমিন।
পঞ্চানব্বই ছিয়ানব্বই পঞ্চানব্বই।
তৃতীয় সিঁড়িতে পা মুবারক রাখলেন, বলেন আমিন।
পঞ্চানব্বইটা ছিল, ছিয়ানব্বই
সাহাবীরা অবাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন তিনবার আমিন বললেন, এর পূর্বে তো শুনি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম, জিবরিল আমিন আমাকে বললেন কে মান আদরাকা রমাদান, মান আদরাকা রমাদান, যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাস পেল এবং রমজান মাস পাওয়ার পরে নিজের গুনাহগুলোকে ক্ষমা করাতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে।
বান্ন তিনশো।
আমি বললাম আমিন। তার মানে রমজান মাসটা ক্ষমার মাস, ক্ষমা যদি করিয়ে নিতে না পারলাম, আমরা ইবাদত কতটুকু করলাম। দ্বিতীয় দ্বিতীয় সিঁড়িতে যখন পা দিলাম, জিবরিল আমিন আসার পরে বললেন, মান আদরাকা, যে ব্যক্তি নিজের পিতামাতাকে পেল বা কোনো একজনকে পেল, পিতামাতাকে পাওয়ার পরেও ওই ব্যক্তি জান্নাতি হতে পারলো না, ওই ব্যক্তি হালাক হয়ে যাক। আমি নবী আমিন বললাম। তার মানে পিতামাতা জান্নাতে নিয়ে যাওয়ার মাধ্যম। সুতরাং you have to respect your parents. আপনাদের মধ্যে যাদের পিতামাতা বেঁচে আছে প্রত্যেকের সম্মান রেসপেক্ট করা অনিবার্য। যাদের পিতামাতা বেঁচে নেই তাদের জন্য মাগফিরাত কামনা করুন। এটা হচ্ছে নবীর আদর্শ, নবীর শিক্ষা। এবার তৃতীয় যখন সিঁড়িতে পা রাখলেন, জিবরিল আমিন, আমি আমি আমিন কেন বললাম? কারণ জিবরিল আমিন আমার কাছে এলেন আর আসার পরে বললেন, মান যুকিরতা ইনদা, মান যুকিরতা ইনদা ফালাম ইউসাল্লি আলাইক, যে ব্যক্তি আপনার নাম নিল অথচ আপনার উপরে দরুদ পড়লো না, ওই ব্যক্তি হালাক হয়ে যায়। আমি নবী বললাম আমিন। তার মানে নবীর নাম যেখানে হবে, দরুদ সেখানে যদি না হয়, ওখানে নবীর আমিন এবং জিবরিলের বদদুয়া শামিল আছে না নাই গো? হ্যাঁ? আরে লা ইয়ারুদ্দুল্লাহু দুআল মুমিন, আল্লাহ তো মুমিনের দোয়া রদ করে না। ইয়া दुआ करने वाला कौन है? अल्लाह का खास फरिश्ता जिब्रील। आमीन कहने वाला कौन है?
তেরো বস্তা সিমেন্ট।
कौन है? रहमतुल लिल आलमीन। शामिल होने वाले कौन है? सहाबी मुस्तफा। वक्त कौन है जुमा, महीना कौन सा है? रमजान। मांगने वाला नबी, आमीन कहने वाला नबी, साहबा किराम का मजमा। दुआ की कैफियत क्या होगी? দুয়াটা কি রদ হতে পারে? কথা বুঝতে পারলেন না? একটু গভীর হয়ে গেল। আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি আমার নাম নেওয়ার পরে দরুদ পড়লো না, ওই ব্যক্তি হালাক। এই দোয়াটা কি বদদোয়াটা কে করলেন? জিবরিল। আমিন কে বললেন? নবী। শামিল কে ছিলেন? সাহাবী। জায়গা কোনটা ছিল? সহিহ মুসলিমের হাদিস, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। সমগ্র ভূখণ্ডে সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ। সর্বশ্রেষ্ঠ জায়গা, হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ নবী, হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ মানব সাহাবী, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা, ইনাদের উপস্থিতিতে দোয়া হচ্ছে। দোয়াটা রদ হবে? Hundred, two hundred, thousand hundred, million hundred, billion, trillion hundred, এটা নিশ্চিত আল্লাহ পাক দোয়া রদ করেন নাই, কবুল করেছেন। এই হাদিসটা শোনার পরে কোনো প্রশ্ন থাকবে? হ্যাঁ, জুমার পরে দরুদ পড়া যাবে না? কি গো, সূরা আহজাবে কোনো শর্ত নাই, যে কোনো ইচ্ছা, যে কোনো সময়, যে কোনো জায়গায় নবীর উপর দরুদ পড়া যায়। বরঞ্চ বাধা যারা দেবে তাদের অপারেশনের দরকার আছে। এরপরে বেতেরের নামাজ কত রাকাত পড়তে হয়? এক রাকাত না তিন রাকাত? এই রমজান মাসের ডিসকাউন্ট খুব দেয় বোঝায়। হ্যাঁ, কিছু আহলে হাদিস বেরিয়েছে বাজারি বক্তা, কেউ বলছে পাঁচ রাকাত, কেউ বলছে তিন রাকাত। আহলে হাদিসরা তিন বলে না, কেউ বলে তিন, কেউ বলে এক, কেউ বলে পাঁচ, কেউ বলে দুই। আসলে এরা হাদিস যখন পড়ে মানে মাইন্ডটা গোবর ঘোরা থাকে, গোবর। আমি প্রত্যেকটা হাদিসের ব্যাখ্যা ব্যাখ্যা একটা বাক্যে দিচ্ছি আপনাদের। যে হাদিসে পাঁচ রাকাতের রাকাতের কথা I accept, যে হাদিসে দুই রাকাতের কথা I accept, যে হাদিসে এক রাকাতের কথা I accept, যে হাদিসে তিন রাকাতের কথা I accept. বলবো হুজুর হুজুর do you accept this many things? এতগুলো জিনিস কিভাবে আপনি গ্রহণ করতে পারেন? আরে ভাই, আমরা তো আলহামদুলিল্লাহ সুন্নি সহিহুল আকীদার মাসলাকে আলা হযরতের উপরে দণ্ডায়মান, আমরা কোনো হাদিসকে ছাড়ি না। কেন বলবো? এর ব্যাখ্যা বুঝতে হবে ভাই। এমনি এমনি হানাফি নয়, এমনি এমনি মাসলাকে আলা হযরতের ডাঙ্কা পিটি না, এমনি এমনি নারা লাগাই না। কারণ আমরা উপর উপরে বাংলা হাদিস পড়ে অন্য একটা হাদিস গ্রহণ করে আর একটা হাদিস ছাড়ি না। আম্মা জান আয়েশাকে সহিহ বুখারী হাদিস, উত্তর শুনেন, বিরাদার রাহুলকেও বলবো, খালি বলে যে সুন্নিরা নাকি হাদিস জানে, শোনো সহিহ বুখারীর হাদিস। আম্মা জান আয়েশাকে যখন জিজ্ঞাসা করা হলো যে নবীজি নামাজ কেমন পড়তেন, রাত্রে ইবাদত, আম্মা জান আয়েশা বলেন ফি রমাদান আও গায়রি, রমজান মাস এবং রমজান মাস ছাড়া রাসূল পাক এগারো রাকাত পড়তেন, আট রাকাত নামাজ পড়তেন আর তিন রাকাত বেতের। এটাও পড়ার পরে কিভাবে পড়তেন? যে হাদিসে পাঁচ রাকাতের কথা আছে সেই হাদিসে কিরকম আছে জানেন? আল্লাহ নবী দুই দুই রাকাত করে নিয়ত করতেন, দুই দুই রাকাত করে পড়তে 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 ওই হাদিসের বর্ণনাকারী বলেন নবী মুস্তাফা বেতের নামাজ শামিল করে দিলেন। তো দুই রাকাত আর বেতের তিন রাকাত ক রাকাত হবে? ক রাকাত হবে? জোরে বলুন গো। এর মানে কি বেতেরটা পাঁচ হলো? না, নবী মুস্তাফা দুই রাকাত পড়তে পড়তে শেষে তিন রাকাত মিলিয়ে দিলেন। মিলিয়ে দিলেন মানে ওই নিয়তে নয়, দুই রাকাত পড়তে পড়তে এবার তিন রাকাত পড়লেন। তো বর্ণনাকারী কি বলছেন? দুই রাকাত পড়তে পড়তে আরো তিন রাকাত মিলিয়ে দিলেন, মানে এবার তিন রাকাত করে শেষ করলেন, মানে তিন রাকাত বেতের পড়লেন আর শেষে দুই রাকাত নফল। তা কয় রাকাত হলো? পাঁচ। তা বেতের কয় রাকাত হলো? জোরে বলুন, জোরে। বুঝতে পেরেছেন? এবার শুনুন, আল্লাহ রসুল দুই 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 রাকাত করে নামাজ পড়ছেন, আর বর্ণনাকারী বলছেন নবী আরো এক রাকাত মিলিয়ে দিলেন, আরো এক রাকাত, আরো এক রাকাত মিলিয়ে দিলেন। ওই বর্ণনাকারী এখান থেকে প্রমাণ হলো এক রাকাত বেতের। আমি বোকা, এক রাকাত বেতের প্রমাণ হলো না তিন রাকাত? নবী তো দুই দুই পড়ছিলেন, আর এক রাকাত মিলিয়ে দিলেন, মানে কয় রাকাত হলো? পাঁচ। যারা বলছে ওখান থেকে কয় রাকাত বেতের প্রমাণ হলো? কয়? যারা যারা পাঁচ বলে ওখান থেকে কয় প্রমাণ হলো? যারা এক বলে কয় প্রমাণ হলো? কথা বুঝতে পেরেছেন? এবার শুনেন, যারা দুই বলে তাদের কথা শুনেন। যারা আচ্ছা যারা তিন বলে তাদের একটা দলিল দিয়ে তাদের খণ্ডনটা করছে। যারা তিন বলে তারা একটা হাদিস পেশ করে, মজবুত হাদিস। তারা বলেন আল্লাহ নবী বলেছেন তোমরা বেতের নামাজকে মাগরিবের মতো করো না। আর এই বিরাদার রাহুলের মতো গাঁজাখোর বক্তারা বলছে দেখো আল্লাহ নবী তো বলেছেন মাগরিবের মতো বেতের পড়ো না, তোমরা তিন রাকাত বেতের পড়ছো। আরে বোকা, এখানে রাকাতটার সম্পর্কে নবী বলেছেন না ধরন? মানে মগরিব যে ধরনের পড়ো ওই ধরনের পড়ো না। আমরা মাগরিবে কি আরেকবার নিয়ত বেঁধে আবার কি কুনুত পড়ি? হ্যাঁ, মাগরিবের ধরন আর বেতের ধরন এক এক করি না। তো আল্লাহ নবী এটাই বলতে চেয়েছেন যে তোমরা যেভাবে মাগরিব পড়ো ওইভাবে বেতের পড়ো না, একটু আলাদা করো। তো আমরা কি করি? একটু আলাদা করি। তো ওই হাদিসটাকে এই হিসেবে প্রমাণ করা যাবে যে বেতের তিন রাকাত নয়? তা কিরকম দলিল আছে? দলিলটা ভাঙলো না ভাঙলো না? এবার শুনুন, যারা বলে দুই, যারা বলে দুই তাদের প্রমাণ কি দেবেন? যারা বলে দুই রাকাত বেতের, শোনেন, যারা দুই রাকাত বেতের তারা প্রমাণ করছে নবী দুই দুই রাকাত করে পড়তে লাগলেন আর বেতের মিলিয়ে নিলেন। তারপরে নবী তো দুই দুই পড়ছিলেন, তো দুই বলেন বেতের, এটা কোথা থেকে প্রমাণ হলো যে দুই পড়লো? তো যেদিকে আপনি হাদিসটা নেবেন কয় প্রমাণ হবে? যারা পাঁচ বলে কয় প্রমাণ হলো? যারা এক বলে কয় প্রমাণ হলো? যারা দুই বলে কয় প্রমাণ হলো? তাহলে কোন মতটা সঠিক?
বলুন আলহামদুলিল্লাহ, সুন্নি সহিহুল আকীদার মুসলমান। আমরা যে তিন রাকাত বেতর পড়ে এইটা হচ্ছে সঠিক। কোন আহলে হাদিসে যদি এইরকম হিম্মত থাকে, আমি মালদা রামনগর থেকে চ্যালেঞ্জ করে গেলাম। এক আহলে হাদিস ভাইকে তো পানি খাইয়েছি, বিরাদার রাহুল এইরকম গুরু যারা, এরা তো জমিনে আসবে না, তবুও চ্যালেঞ্জ করে গেলাম মালদা রামনগর থেকে যে বিরাদার রাহুল তুমি ওই চেলা চাপড় নয়, যে চেলা চাপড় গলা ফলা শুকিয়ে যাবে আর ভয়ে কাঁপবে খালি, তিন তৃতীয় ব্যক্তিকে সামনে রাখতে এরকম যাতে না হয়, ওই কাপড়ই ব্যক্তি পাঠাবে না, তোমরা এসো যদি হিম্মত থাকে। মুজাফফর বিন মুহসিন, বিরাদার রাহুল, মুমতাজুলের মতো ব্যক্তি যারা সোশ্যাল মিডিয়ায় গুরু সেজে বক্তব্য দিচ্ছে, তোমাদের চ্যালেঞ্জ করলাম, যদি তোমাদের হিম্মত থাকে, ইলমের দরদ থাকে, জমিনে এসো, ময়দানে মুনাজারা হবে ইনশাআল্লাহ রহমান। আমি দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ করে গেলাম, এখন তিন লক্ষ টাকার চ্যালেঞ্জ করে গেলাম। যদি তুমি হেরে যাও তিন লক্ষ টাকা তোমাকে নেব না, তোমার কাছে তোমাকে সুন্নি সহিহুল আকীদার মুসলমান হতে হবে। আর যদি জিতে যাও ইনশাআল্লাহ জিতবে না, আমি তিন লক্ষ টাকা দিয়ে দেবো, দরকার হলে জমি বিক্রি করে দেবো ইনশাআল্লাহ, বলে গেলাম। কারণ আমি জানি ইনশাআল্লাহ রহমান কিয়ামতের সকাল পর্যন্ত বিরাদার রাহুলদের মতো ব্যক্তিরা জীবনে কোনোদিন আমাদের এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারবে না। অ্যাকসেপ্ট করলেও তারা ময়দানে কখনো মুনাজারা করবে না। ও কালকে দেখবেন হয়তো ভিডিও ছাড়বে, হ্যাঁ ওনাকে বলো অনলাইনে আস, ফেসবুকে ডিবেট, ফেসবুকে ডিবেট হয় না মুনাজারা হয়? মুনাজারা ময়দানে হবে। তোমার তোমার ঘাম যদি না বের করে দিতে পারে, আমার নাম আবু বকর মিসবাহী নয়। তো প্রমাণ পেলেন কয় রাকাত বেতের? কয় রাকাত? তিন রাকাত। কোন ইমামের খুতবা বা কিরাত শুদ্ধভাবে যদি শুদ্ধভাবে যদি না হয় তাহলে কি ইমামের পিছনে নামাজ হবে কিনা? তো এটার উত্তর দিয়ে দিয়েছি যে কিরাতটা শুদ্ধ লাগবে, খুতবার ক্ষেত্রে ভিন্ন হুকুম। তবে অবশ্যই মনে রাখবেন কিরাত কিরাত সব নামাজে আছে। কিরাত সে ঈদের নামাজ হোক, কুরবানি হোক, জুমা হোক, পাঁচ ওয়াক্তের হোক, কিরাত সব নামাজেই লাগে। তো মনে রাখবেন কিরাত শুদ্ধ হতে হবে, এটা হচ্ছে ইমামতি করার একটি শর্ত। যাই হোক, সময় তো অনেক হয়েছে, জানি না জলসা কতক্ষণ পর্যন্ত হবে, তবে আমি আপনাদেরকে বলছি এখনো যদি আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন, ইনশাআল্লাহ রহমান আমি জবাব দেওয়ার চেষ্টা করব, যথেষ্ট চেষ্টা করব, আল্লাহ পাক যতটা জবাব দেওয়াবেন। তবে মনে রাখবেন, আজ থেকে মনের মধ্যে গেঁথে নেবেন যে একমাত্র জান্নাতি দল আর একমাত্র সঠিক মত সেটা হচ্ছে সুন্নি সহিহুল আকীদায় জীবন যাপন করা। বর্তমান যুগে মাসলাকে আলা হযরতের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে নিজেকে সুন্নি পরিচয় দিয়ে জীবন যাপন করা, এইটাই হচ্ছে অ্যাকচুয়াল এবং আসল বাস্তব হচ্ছে মুসলমান এবং মুমিনের সুন্নি সহিহুল আকীদার মুসলমানের পরিচয়। একবার নারা লাগান, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ভিতরে কিছু শর্ত আছে, কিছু ফরজ আছে। নামাজের ভিতরে মোট সাতখানা ফরজ, অনেকে ছয়খানা লিখেছেন, একটাকে বাইরে ধরেছেন বলে যাই হোক। নামাজের ভিতরে যে ফরজ, তার মধ্যে একটা হচ্ছে কিরাত করা ফরজ। কি করা ফরজ? কিরাত করা। মানে কিরাত যদি না করা হয় নামাজ হবেই না, কারণ ফরজ ছেড়ে গেল মানে নামাজ হবে না, কারণ কিরাত হচ্ছে ফরজ। এবার কিরাত যখন ফরজ, ফরজটা যদি ছেড়ে যায় তাহলে কিন্তু নামাজ হয় না। তো সুতরাং যদি কেউ ভুলভাবে কিরাত করে, মানে সঠিকভাবে কিরাত না পাঠ করতে, যেমন আলহামদুলিল্লাহ এর আলহামদুলিল্লাহকে বলে দেয়, হ্যাঁ আমি উদাহরণ দিচ্ছি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, কেউ ইহদিনা সিরা সিন করে দেয়, মুস্তাকিম মুস্তাকিম করে দেয়, এক একটি উদাহরণ দিলাম। তো এইভাবে যারা কোনো হরফকে পাল্টিয়ে দেয় বা এমন ভাবে পাল্টিয়ে যায় অর্থ মানে পাল্টিয়ে যায়, তো শুদ্ধ পড়া মানে কিরাত সঠিকভাবে না পড়া, ভুলভাবে পড়া, এমন ব্যক্তি যদি হয় তার পেছনে কিন্তু ইমাম, ওই ইমামের পেছনে নামাজ হবে না, ওই ব্যক্তিকে ইমাম করাও যাবে না। সুতরাং মনে রাখবেন, এটা কারোর বিরুদ্ধে বা কারোর সম্পর্কে বলা হচ্ছে না, এটা আসল শরীয়তের মসলা যে নামাজ হচ্ছে মহা একটি ইবাদত, আল্লাহ পাকের তরফ থেকে একটি মহান ইবাদত এবং মহান বিধান এবং গুরুত্বপূর্ণ ইবাদত, ফজিলতপূর্ণ ইবাদত নামাজ। সুতরাং নামাজের মধ্যে ফরজটা আদায় না হলে নামাজ হবে না। এবার যদি আপনাদের কোনো প্রশ্ন না থাকে ইনশাআল্লাহ রহমান বক্তব্য ইতি ঘটাবো। আপনাদের আর কারো প্রশ্ন আছে কি কারোর? যদি থাকে তাহলে করতে পারেন, যদি না থাকে এখান থেকে বক্তব্য ইতি ঘটাবো ইনশাআল্লাহ রহমান।
চালাক না দশ মিনিট। ঠিক আছে হুজুর, ছেড়ে দেন। যা বলছে তো বলুক।